Hi guys, welcome to back to my YouTube channel. সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর শুরু করছি কোন থেকে জানো? আমার ননেশের বাড়ির থেকে। আর ওর দিকে আমি আয়া পড়ছি। আর ওখানে দেখো ঈশান আর এখানে আমার ননেশ আর তারা বাড়িতে আয়া পড়ছি। আর পুরো ব্লগটা কন্টিনিউ দেখবে, তাহলে বুঝতে পারবে। আর এখানে দেখো ঈশান, ঈশান আর ঈশানের বন্ধু। দেখো ঈশানে কি খেলা করছে, হাই বলে দাও। অনেকদিন তোমার দেখে না। তো ঈশান কথা বলবে না, ও লজ্জা পাচ্ছে। আর বাড়িতে নেই, তো বাড়িতে নেই, তোমাদের পুরো ব্লগটা দেখাবো, সঙ্গে দেখো বন্ধুরা। তোমার বাড়ির ওয়েদারটা দেখো, আর বাড়ির আশপাশটা কত সুন্দর দেখো। আর এখানে দেখো, এখানে মাছ পাওয়া যায়, খুব সুন্দর। আর সুদ্দির হাঁসগুলি দেখো, খুব সুন্দর জায়গাটা। আর বাড়ির পাশে দেখো বিউসি। তো বন্ধুরা দেখো, তারার মানে আশপাশটা কত সুন্দর, আর মানে আমাদের থেকে আশপাশটা খুব সুন্দর। আর এখানে দেখো শুনু, তো তাই কাপড় লইতাছে। আর এখানে দেখো ঈশান, ঈশানে তো নিতে পারছি। দেখো ঈশান কিরকম হয়েছে দেখো। আর বন্ধুরা, আমাদের বাড়ির আশপাশটা থেকে তারা বাড়ির আশপাশটা খুব সুন্দর। মানে কি বলবো, মানে এত বাতাস, মানে গরম লাগে না একদম, মানে গরম লাগে না, মানে খুব সুন্দর হাওয়া বাতাসটা। আর এদিকে আস না, আস না। আর দেখো আমার ননেশের মেয়ে শুনু, আর ভালো লাগছে। আর তো বেশি বক বক করবো না, তো বাড়ির যাবো। আপনার দিক গেলেই আমরা যাবো। আর বাতাস মানে খুব ভালো লাগতেছে জায়গাটা দেখতে। তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি দেখো। আর এখানে প্রচুর জল লাগে, আর তারা আবার জল লাগে দেখা। আর দেখো জল, আর মাছ পাওয়া যায় রাত্রেবেলা। তো আর ওইদিকে দেখো ওয়েদারটা, আর এদিকে পুকুর একটা, এদিকে দেখো ক্ষেতটা খুব সুন্দর। এদিকে হাওয়া বাতাস খুব সুন্দর। আর দেখো তারা আবার এখানে জল লেগেছে। আর রাত্রেবেলা মাছ পাওয়া যায় না, মাছ পাওয়া যায় না, এখানে মাছ পাওয়া যায়, আর শুদ্ধ মাছ ধরে। দেখলেই তো তোমরা আর পুরো ব্লগটা কন্টিনিউ দেখো, তোমরা বুঝতে পারবে। পাশে দেখো বিউসি, আর এখানে দেখো গাড়ি টাড়ি রাখা আছে। আর এখন বয়ে বয়ে দেখো আনারস কাটছি, আর এখন আনারস কাটছি। এমনি তাই না?
তো বন্ধুরা দেখো ঈশান আর ঈশানের বন্ধু, আর এখানে তো আয়েশার বন্ধু পাই নিল। আর দেখো পুকুরে কি করবে তোমরা, তো তোমরা কি করবে আর তোমাদেরকে দেখাবো বন্ধুরা, ওরা কি করবে। ও বলছে ভিডিও করবে। আচ্ছা তোমরা কি করবো করো। তো পুকুরে বলে এই ডালবে আর মাছ ধরবে এ বলছে। ও তারাই ডালাডি করছে বন্ধুরা দেখো, মানে তারা দুজনে মানে কম্পিটিশন লাগছে, মানে খেলা, মানে এটা রেডি বুঝছো, তারা কে কে আগে ফার্স্ট পারবে তাই আর কি, মানে বলছে কি ভিডিও বানাবে। খুব সুন্দর। আর বটো হাই বলে দাও, বটো হাই বলে দাও, ঈশান হাই বলো।
मजेदार है, मुझे पार्टी करना पसंद है।
তো বন্ধুরা দেখো এখানে শোনো
ओह, मैं दोबारा पार्टी नहीं करूंगी।
কি, আর এখানে ঈশান,
पानी तो अच्छा है, पर मुझे नींद आ रही है।
ঈশানে দেখো মাংস দেখাচ্ছে।
बेल इतनी तेज क्यों बजती है?
আর এখানে অনেক কিছু আইটেম রান্না করছে। আর আমরা ওখানে ভাত খেতে বসি।
चलो चलिए, क्या हमें जाना होगा?
আর দেখো আমার ঠন, আমি চাটনি দেখাচ্ছি,
ये पार्टी कर कर आई है, वो भी आज के दिन।
ডালের বড়া রান্না করছে, তোমাদেরকে দেখায় আইটেমটি।
ओह, आज हमारा एग्जाम है।
এখানে দেখো ডালের বড়া, মাংস, ডাল, মাংস প্রচুর রান্না করছে।
पढ़ कर आई हूँ ना? आज का एग्जाम मुश्किल है।
আর এখানে দেখো
Good luck. शुक्रिया, मुझे इसी की जरूरत थी।
ডালের বড়া। তো
अरे मैं कर क्या रही हूँ? ओह रुको, मैं चीट कर सकती हूँ। टेक्नोलॉजी बढ़िया चीज है।
মা ডাল্লা বড় আছে গো।
ओह नहीं, टीचर, ये बहुत आसान है।
ওটা আছে।
क्लासमेट्स को हम नहीं चलेंगे।
আমার
ये मुझे दो, मैं तुम्हें देख रही हूँ।
একটু ঢেলে দিব।
मुझे अपना फोन छुपाना होगा। यहाँ गर्मी हो रही है ना?
লাগতেছে না।
मेरे पास एक बहुत बढ़िया प्लान है।
কিরা?
मैं टेप इस्तेमाल कर सकती हूँ।
হ্যাঁ মা একটু জল দাও এখন।
टेप की स्ट्रिप पर लगाएंगे, एक छोर पर भी और एक केक के पीस पर रोल चिपका देंगे।
বোতলটা বোতলটা দে, বোতলটা দে।
अब इस डेनिम के पीस से।
তো বন্ধুরা দেখো আমরা এখানে মানে ডোকা কাটতেছি। তোমার এইটা হচ্ছে কমলির ডোকা, কমলির ডোকা। আর এখানে কাটাকাটি করতেছে। আর এখানে সত্যি দেখো, আর এখানে আমি, আর এখানে দেখো দাউলিয়া বসছি, সবাই মিলে কাটাকাটি করছি। আর শ্রদ্ধা দিতেছে, আজকে গেলাম না, কালকে সকালে বাড়িতে যাব। তো বলছে থাকার জন্য, অনেকদিন পরে আসলাম, তো বলছে থাকার জন্য। তার তা ভাবলাম আচ্ছা তাইকে থেকে আজকে, আর কালকে সকালে বাড়িতে যাবো। তো পুরো ব্লগটা কন্টিনিউ দেখবে তোমরা, তোমরা বুঝতে পারবে। আর দেখো কুমড়োর ডোকাটি খুব সুন্দর। আর এটা দিয়ে কিন্তু রানবো শুটকি দিয়ে, শুটকি দিয়ে না, শুটকি দিয়ে রান্না করবো। তো এই শুটকি দিয়ে খেতে ভালো হয়, তবে শুকনা শুটকি দিয়ে খেতে খুব টেস্টি হয় দিয়ে। আর এটিতে তোমার দাদা ভাই তোমার ফেভারিট খাবার, কিন্তু আমারও ভালো লাগে।